নমস্কার সকল দর্শক বন্ধুদের আরও একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আপনারা কিছুদিন আগে আমি আপনাদের একটা মানি প্লান্টের গাছের ভিডিও দিয়েছিলাম, তখন দেখিয়েছিলাম সামান্য কিছু সার প্রয়োগ আমি গাছে করছি। বর্তমানে আমার সেই মানি প্লান্টের গাছের কি পরিস্থিতি দেখুন আপনারা। সার প্রয়োগ করার পরে অলরেডি কিন্তু প্রচুর পাতা ছাড়তে শুরু করেছে। আর যদি আপনাদের গাছের গোড়ায় এই ধরনের ঘাস হয়, বিশেষ করে বর্ষার সময়টা একটু হয়ে থাকে, এগুলো কিন্তু অবশ্যই পরিষ্কার করে দেবেন। এতে গাছের গোড়াটা সবসময় পরিষ্কার এবং ফ্রেশ থাকবে। এই দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, এই যে গাছটার পাতাগুলো দেখুন কত গ্লেজি, কত সুন্দর পাতা কিন্তু অলরেডি ছাড়ছে। এই পাশে দুটো ডালও বেরোচ্ছে আবার, এই দেখুন এই পাশে একটা, এই পাশে একটা ডাল, প্রত্যেকটা ডাল বেরোচ্ছে। আর অবশ্যই মানি প্লান্টে কিন্তু গাছটাকে সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, যেন খুব একটা বেশি এই গাছে পাতা শুকিয়ে না যায়, সেদিকে একটু খেয়াল রাখবেন। এই গাছে কিন্তু খুব সারের প্রয়োজন হয় না, একটু পরিচর্যা করলে এত সুন্দর কিন্তু গাছ থেকে আপনারা দেখতে পারবেন কি সুন্দর গাছে পাতা অলরেডি এসছে। একটু সামান্য পরিচর্যা করলেই এত সুন্দর পাতা আপনারা এই গাছ থেকে নিতে পারবেন, খুব সহজেই কিন্তু সম্ভব। দেখুন।